খাসি কি বল, খাসি বরকি আনছে হাটে, এখানে আনছে আর এখানে দাম দর হচ্ছে।
কাটিয়া বিক্রি নাই, কাটিয়া বেচবা না, জোড়া বেচবো, জোড়া।
ধরো মেরা দেখে দিছো।
ধান পেয়ে
অসুবিধা নাই, ধরে থাকুক, অসুবিধা কি?
তুমি মাপের বাইরে বেচবে না কি জিনিস? না বাপের বাইরে কোনো বেটা নেই।
25-এর মাল হয়নি রে ভাই,
তাহলে
25-এর হ্যাস কি হয়নি এটা আমি জানি। 25-এর নিচে বেচা কিনা করবে হবে না। হ্যাঁ হবে না,
তাইলে কাজ হবে
বেচবে না? না,
তাই তোমার মাল ধরেছে
24 নিয়ে যাও। হবে না ভাই,
24, দুটা 24,000 করে। যারা কিনে বিক্রি করবে তারা।
তুলবে কি তুলছো?
আবার ওই ভিডিও
দিয়ে
ইউটিউবে দেবো।
ইউটিউবে দিলে পরে মারবে যে মানুষ।
চাচা এটা দাম হয়ে গেল?
না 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 হয়নি।
দাম হয়নি এখনো?
রাজু আহমেদ
দিতে পারবো না, দিতে পারবো না আমি।
100 ঘন্টা এত কেন কথা বললো না তো, যাও
না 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 না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না ভাই।
বর্গির টানে এলে চলে যাচ্ছে যে, ওর পিস পিসে হাঁটা ধরবো নাকি?
না না না, পারবো না, পারবো না,
রাজু দেও গা সকাল বেলাতে টানো না।
পারবো না, না পারবো না,
আমি বলছি দেও গা,
পারবো না,
তোমাকে অন্যায় দাম দিইনি, দেখা 10 না 11 রাজু দেও গা, রাজু দেও গা।
পারবো না যে পারবো না,
হাটে ভিডিও করা কি দাম দিব বলো?
ভিডিও করেন না, পারবো না, আমি পারবো না।
উকেশের হাটে তুলে তুলু।
হ্যাঁ, কেশর হাটে গেছে।
কেশর হাটের আইন নাই, ওই
কি বলছো? অন্যায় দিল
পারবো না যে। আপনি সাড়ে বছর দিল, আপনি সাড়ে বছর দিলে আমি দিতে পারবো না।
কথাই বোঝে না। এই মাপে দিবে না তুমি, কি দিবে এইতে?
না না, আপনি সাড়ে বছর দিলে আমি দিতে পারবো না।
আচ্ছা লোকের মাল সকাল বাদে ধরে এলিয়ানো রে বেটা রে।
আমার মাল দেখে।
না না, আমার মাল যদি
এরা হলো ঝুম টানালো,
এখানে ভিডিও করতে দিচ্ছে না, তাও জোর করে করছি।
সাড়ে বছর
আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভাই।
বাড়ি মেরে কাজ হবে না।
বাড়ি আমি মারবো না তো, আমি কোনো পার্টি যা আছে ভ্যান থেকে নামাই। আপনি বললেন, হ্যাঁ আপনি বললেন যে বেচা কিনা কথা, আমি বেচা কিনা কথা আপনাকে আমি বেচা কিনা কথাই বলেছি।
তা হ্যাঁ, তুমি দেখাবা তো পার্টি, পার্টি তোমাকে দেখাতে, পার্টি দেখাতে দিব তোমাকে, সমস্যা নাই। পার্টি আমি দেখাতে তোমাকে দিব, সমস্যা নাই, তোমার দিও না আমাকে, পার্টি তোমাকে দেখাতে দিব আমি। দেখো বুঝ করো ভালো করে,
ভালো করে বুঝ করো।
পার্টি তো দেখাতে দিব তোমাকে আমি, পার্টি দেখাতে দিব না।
করিনি আমার বুঝ করে যে মাল দিয়ে দিও।
দেখো দেখে বেটা,
এখানে কিনা আরো দিছে, এগুলো সব কিনা খাসি, এগুলো সব কিনা। দাম দর হচ্ছে এটা
300 দিবা, 500 দিবা, কত লিবা, কত লিবা, কত লিবা? এত শুনেছি সকালবেলাতেই বেটা। কত লিবে এখন, কত লিবা বলো? 2000 তো লিবা, কত লিবা বলো? তোমরা তো বেচার লোক না, আমার মাল লিনি আমরা। দেখো দিনি মালটা নষ্ট করো না, আমি বলছি দাও, আমি বলছি দাও, যাও গণ টাকা।
পারবো না যে, আমার কিনাও নাই।
কত আছে এখানে?
এই মালটা হাবিবের বেটা কত দাম দিচ্ছে জানেন?
কত আছে?
ঝালি হাজার থামেন, এই মালটা হাবিবের বেটা ঝালি হাজার সিংড়িশো দাম দিচ্ছে।
আর এটা ক টাকার মাল? এটা ক টাকার মাল? এটা এ মালটা ক টাকার আমাকে বলো, ক টাকার মাল এটা?
আজকে আমি ঝালি হাজার দিলে এনে ওই মালটা ক টাকা? ওটা ক টাকার মাল?
কত এটা? বন্যা হাজারের মাল।
বন্যা হাজারের মাল পাওয়া যাবে?
তো কি আবার
আমি দেখি তো, হয়তো দেখি।
ওই ঝালা হাজারের মাল না নিলে
কি হলো, ভিডিও করছে কে? টাকা দাও, টাকা দাও।
দেখো দিনি
ছবি তুলছে, ইয়ে করছো।
3 4 5 6 7 8 9 10 11।
বলো ধানের দাম বলে কেজি হ্যালো
11,500।
টানিস না তো ভাই,
দুটা।
না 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 বাবা না, যথেষ্ট যথেষ্ট।
সকালবেলা যা আল্লাহ যথেষ্ট দিয়েছে তোর না, বলো তো আমাকে সাহায্য করতে যাও, সারা গালা দিয়ে দেবো। যথেষ্ট দিয়েছে, আমি বলছি যথেষ্ট দিয়েছে, আমি বলছি যথেষ্ট দিয়ে রাজু কেন না, কেন না যাও, আমি সকালবেলা বাঁধি।
এখনো ক্যাশের এখনো ক্যাশের আন্দোলন, ক্যাশের না না ক্যাশের আন্দোলন ক্যাশের আন্দোলন। আরে বাবা ক্যাশের আন্দোলন বান্দরে যায়নি এখন আমার কাছে না।
এরা ব্যবসায়িক বেটা ঝুম টানা করছে।
ঘন্টা না শিখলাম। এটা ঝালি হাজার দাম দেওয়া, এটা ঝালি হাজার দাম দেওয়া।
দিক কেজি বেশি আছে, দিক কেজি ঝাইলে হাজারের মাল চোখে দেখেছো? দেখো
তাহলে আমি একটু দেখি
দেখো দিন এটা কি নাই আমাদের মাল, ওই মালটা দেখো দিন ঝাইলে হাজারের মাল আর এটা মিলবে?
এই মালটা হাবিবের বেটা যে ঝালি হাজার সিংহেশো বলে,
বসতে যায় 2 কেজি কম বেশি।
ঝালি হাজার সিংহেশো বলে হাবিবের বেটা।
হাবিবের বেটার কথা বাদ দাও।
আজকে আমি সিংহেশো কম করে দিই।
ছাড়ো।
এটা করে দেখেন এটা এটা
বকরি এলাকায় দাম
আপনার লা
তুমি লাও ৯,৫০০ লিবো।
৯,৫০০।
হ্যাঁ, ৯.৫।
পারবো না।
আচ্ছা, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভাই। আর ভিডিও করতে দিচ্ছে না, তা জোর করে করছি, আপনারা তাও ভালোবাসা দিচ্ছেন না ভাই।
তাও পারবো না,
আচ্ছা, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
তাও পারবো না।